মাছগুলো আর আসতে চাচ্ছে না। তার মানে কি, এরা মনে করছে যে মালিক আমাদেরকে ভুলে গেছে। তারা কি আমার উপর মন খারাপ করে আছে যে আমরা তার সাথে দেখা করব না, কথা বলবো না, এরকম একটা আলহামদুলিল্লাহ আসে অনেক অনুরোধ করলাম, আপনারা রাগ করেন না, আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ইনশাল্লাহ খাবার নিয়ে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, প্রচুর তাপ প্রবাহর পর আল্লাহ রহমতে একটু আবহাওয়া ঠান্ডা হয়েছে। এখন আমরা মাছগুলাকে খাবার দিতে পারতেছি বা খাবার দিচ্ছি এবং মাছগুলো একটু হলেও স্বস্তি পাইছে। কারণ আমরা আসলে কম গভীরতা পানিতে মাছ চাষ করি, আপনারা অবগত আছেন, যেটা আমাদের জন্য যদি বেশি পরিমাণ তাপমাত্রা হয় অত্যন্ত ক্ষতিকর হয়। এখন আজ থেকে আমরা আল্লাহ রহমত আবহাওয়া ড্যাম, তারপরেও আজ থেকে আমরা ইনশাল্লাহ মাছগুলাকে খাবার দেওয়া শুরু করছি। কিন্তু আসলে আজকে যেটা বোঝায়, এর আগে কি পরিমাণ খাবার খাইছে মাছ সেটা দেখছেন, কিন্তু আপনি যদি মাছের সাথে সম্পর্ক না রাখেন তাহলে কিন্তু সেখানে মাছ আসে না বা খাবার খায় না। দেখেন মাছগুলো আর আসতে চাচ্ছে না। তার মানে কি, এরা মনে করছে যে মালিক আমাদেরকে ভুলে গেছে। আসলে প্রতিটা ক্ষেত্রেই মানে সম্পর্ক, ভালোবাসা যদি থাকে সেখানে কিন্তু আসলে প্রতিটা জিনিসেই সাকসেস হওয়া যায়। আমরা 2-3 দিন তাপের কারণে এইদিকে আসি নাই, মাছগুলা কিন্তু এর আগে যেভাবে খাবার দিলে হুমড়ি খাওয়া আসতো সেভাবে আসতেছে না। তারা কি আমার উপর মন খারাপ করে আছে যে আমরা তার সাথে দেখা করব না, কথা বলবো না, এরকম একটা আলহামদুলিল্লাহ আসে অনেক অনুরোধ করলাম যে তোমার মালিক আসলে বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, ড্রাগন পাকছে, ড্রাগন নিয়ে, পেয়ারা ঝুরে ফেলা নিয়ে বিভিন্ন কাজে আমরা ব্যস্ত আছি, আপনারা রাগ করেন না, আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ইনশাল্লাহ খাবার নিয়ে আসছি। এখন আপনাদেরকে খাবার দেওয়া হবে। অনেক কাউবাউ করার পর এখানে আমি আপনাদেরকে মাছগুলো দেখাতে পারলাম। আসলে আল্লাহর নিয়ামত, অবলা জীব যে আসলে ভালোবাসা বুঝে, সেটাই ভিডিওটার মেইন মূল তত্ত্ব। আগে আমি হাত দিয়ে মাছ আপনাদেরকে ধরে দেখাচ্ছি। এই 3-4 দিন আমি রুবেল বা আমার এই খলিল ভাই মাছগুলোকে খাবার দেয় নাই, আমরা অন্য চাপে ছিলাম, মাছগুলো আমাদের আর কমান্ডে নাই। তাই আপনাদেরকে আজকে আমি বলতে চাই, যে কোনো জিনিস, গাছ হোক, মাছ হোক, গরু ছাগল যেটাই হোক, সেটাকে আপনারা ভালোবাসা দেবেন। দেখবেন যে ভালোবাসা দিলে সেটাতে আসলে লাভ আসবে। আমাদের ভুলগুলা আমরা বুঝতে পারছি এখন আলহামদুলিল্লাহ। এখন থেকে নিয়মিত মাছের সাথে সকাল বিকাল কথা বলবো। আমরা মাছ বাড়িতে মাছের রেণু নিয়েও ইনশাল্লাহ কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আজ এতটুকুই। আমরা কিছু মাল, কলা, ড্রাগন, পেয়ারা, লেবু আমরা এগুলাকে ভোক্তা পর্যায়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এই দিক নিয়ে আমরা আসলে ব্যস্ত আছি। যারা মাছের ভিডিও আমাদের চান, আমরা একটু সরেছিলাম মাছ থেকে এই কাজগুলো করতে। এখন আমরা নিয়মিত মাছ বাড়িতে আপনাদেরকে ভিডিও দেবো, মাছের ভালো মন্দ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আসলে বর্ষার পরে বা বর্ষার আগাম পরিচর্যা নিয়ে, খাবার নিয়ে, রোগ বালাই নিয়ে, মাছের রেণু চাষ নিয়ে, সব নিয়ে ইনশাল্লাহ কথা বলবো।